ইরানের রাজধানী তেহরানে নিজ বাসভবনে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন হামাস প্রধান ইসমাঈল হানিয়া। ইরানি মিডিয়া অনুযায়ী হামাস প্রধানের মৃত্যুর ঘটনা তেহরানেই ঘটেছে। ইসমাঈল হানিয়া মঙ্গলবার তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। হামাস বলেছে, বিশ্বাসঘাতক ইহুদিবাদীদের গুপ্ত হত্যার শিকার হয়ে ইসমাঈল হানিয়া শহীদ হয়েছেন। আমাদের ফিলিস্তিনি জনগণের মহান সন্তানের শাহাদাতের ঘটনায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস শোকাভিভূত। একই সাথে শোকাভিভূত আরব ও মুসলিম দেশগুলো এবং সারা বিশ্বের মুক্তিকামী জনগণ। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য মুসা আবু মারজুক বলেন, কাপুরুষোচিত এই হত্যাকাণ্ড বিনা জবাবে পার পাবে না। আজ সকালে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC ঘোষণা করেছে যে তেহরানে যে ভবনে ইসমাঈল হানিয়া অবস্থান করছিলেন তাতে হামলা চালানো হয়েছে। এই হামলায় হানিয়া এবং তার একজন দেহরক্ষী শহীদ হন। ইসমাইল আবদেল সালাম হানিয়ে, যার ডাকনাম আবু আল আব্দ, মিশর অধিকৃত গাজা উপত্যকার আল শাতি শরণার্থী শিবিরে ১৯৬২ সালের ২৯শে জানুয়ারি ফিলিস্তিনি মুসলিম এক পরিবারে জন্মগ্রহণ করেন। পরিবারকে আর্থিক সমর্থন করার লক্ষ্যে যৌবনে ইসরায়েলেও কাজ করেছিলেন তিনি। জাতিসংঘ পরিচালিত স্কুলে পড়াশোনা করেন তিনি এবং ১৯৮৭ সালে গাজা ইসলামিক ইউনিভার্সিটি থেকে আরবি সাহিত্যে স্নাতক পাশ করেন। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময়ে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের সাথে জড়িয়ে পড়েন ইসমাঈল হানিয়া। ১৯৮৫ থেকে ৮৬ সাল পর্যন্ত তিনি মুসলিম ব্রাদারহুডের প্রতিনিধিত্বকারী ছাত্র পরিষদের প্রধান ছিলেন। ১৯৮৯ সালে তাকে ৩ বছরের কারাদণ্ড দেয় ইসরায়েল। ইসরায়েল ১৯৮৯ সালে তাকে ৩ বছর বন্দী করে রাখে। এরপর ১৯৯২ সালে আরও কয়েকজন হামাস নেতার সঙ্গে হানিয়াকে ইসরায়েল এবং লেবাননের মধ্যকার একটি জনমানবশূন্য স্থানে নির্বাসিত করে ইসরায়েলি কর্তৃপক্ষ। সেখানে তিনি ১৯৯২ সালে বেশ কয়েকজন হামাস নেতার সাথে অনিশ্চিত পরিস্থিতিতে একটি পুরো বছর কাটিয়েছিলেন। নির্বাসনে থাকার পর তিনি গাজায় ফিরে আসেন এবং ১৯৯৭ সালে হামাস আন্দোলনের আধ্যাত্মিক নেতা শেখ আহমেদ ইয়াসিনের অফিসের প্রধান হিসেবে যুক্ত হন, যা তার অবস্থানকেও আরও শক্তিশালী করে। ২০০৬ সালে যখন ফিলিস্তিন কর্তৃপক্ষ পশ্চিম তীর এবং গাজায় সংসদীয় নির্বাচন করেছিল, তখন হানিয়া হামাসের সংসদীয় নেতা নির্বাচিত হন। সে সময় ইসলামপন্থী দল নির্বাচনে বিস্ময়করভাবে বিজয় অর্জন করে এবং হানিয়া ফিলিস্তিন রাষ্ট্রের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। কিন্তু প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাতাহ এবং হামাসের মধ্যে এ বিষয়ে মতবিরোধ দেখা দেয় এবং তাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। ফলে সালে প্রেসিডেন্ট আব্বাস হামাস সরকার ভেঙে দেন। পরে ২০১৭ সালে ইসমাইল হানিয়া হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান নির্বাচিত হন। সংগঠনটি ২০০৭ সাল থেকে ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তনের গাজার শাসন ক্ষমতায় আছে। কিন্তু ২০১৭ সালেই যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক সম্প্রদায় হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে বিবেচনা করে। এছাড়া ইসমাইল হানিয়াকে সন্ত্রাসী তকমা দেয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। কয়েক বছর ধরে ইসমাইল হানিয়া কাতারে বসবাস করে আসছিলেন। ইসমাইল হানিয়া হামাসের মধ্যে সামরিকভাবে গুরুত্বপূর্ণ না হলেও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। হামাসের আন্তর্জাতিক সম্পর্কের দায়িত্বে ছিলেন তিনি এবং গাজায় জিম্মি ও যুদ্ধবিরতি চুক্তিতে মিশরীয় ও কাতারি মধ্যস্থতাকারীদের সাথে মূল আলোচক ছিলেন তিনি।